কথিত আছে মন্দিরের বয়স ৫০০০ বছরেরও বেশি। মন্দিরের ইতিহাস বর্ণিত মহাভারতেও। ৫১ সতীপীঠের একটি হল দেবী বর্গভীমা। দেবী আজও পূজিত হন আচার মেনে। পূর্ব medinipur জেলার প্রাচীন শহর তাম্রলিপ্ত, অধুনা tamluk. tamluk এর অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা মা। পুরাণে বর্ণিত ৫১ সতীপীঠের অন্যতম এক পীঠ। দেবীর বাম পায়ের গোড়ালি পড়েছিল এই স্থানে। এখানে দেবী ভীমা কালী রূপে পূজিত হন। পুরাণে কথিত রয়েছে, দক্ষ যজ্ঞে সতীর দেহত্যাগের পরে তার বাম পায়ের গোড়ালি সুদর্শন চক্রে খণ্ডিত হয়ে এই স্থানে এসে পড়ে। এই মন্দিরে উল্লেখ মহাভারতেও রয়েছে। মহাভারতে উল্লেখিত tamluk এর ময়ূরবংশীয় তাম্রধ্বজ রাজাই নাকি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। জনশ্রুতি আছে, রাজার আদেশে সেই সময় রাজপরিবারে রোজ জ্যান্ত শোল মাছ দিতে আসতেন এক দরিদ্র ধীবর পত্নী। শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, সারা বছর কিভাবে জ্যান্ত মাছের যোগান দেন ওই ধীবর পত্নী? এই প্রশ্ন জাগে রাজার মনে। রাজা চেপে ধরতেই গোপন কথা ফাঁস হয়ে যায়। ধীবর পত্নী রাজাকে জানান, জঙ্গলে ঘেরা একটি কূপ থেকে জল ছিটিয়েই রোজ মরা শোল মাছকে জ্যান্ত করে তিনি রাজদরবারে হাজির করেন। ধীবর পত্নীর কথা মতো ওই এলাকায় রাজা গিয়ে দেখতে পান উগ্রতারা রূপী দেবী বর্গভীমার মূর্তি। সেখানেই মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা। মুকুন্দরামের চণ্ডীমঙ্গল কাব্যে এবং মার্কণ্ডেয় পুরাণে আছে দেবী বর্গভীমার উল্লেখ। tamluk এ অতীতে কোনো শক্তি পূজিত হতো না, কিন্তু এক সময় tamluk এ দুর্গা জগদ্ধাত্রীর পাশাপাশি কালী পুজোর প্রচলন শুরুর সময় সমস্যা দেখা দিলে তৎকালীন প্রবীণেরা নিদান দেন, পুজো শুরু করার আগে দেবী বর্গভীমা মাকে পুজো দিয়ে অনুমতি নিতে হবে। সেই থেকেই এই অনুমতি নেওয়ার নিয়ম চলে আসছে। tamluk এ ক্লাব প্রতিষ্ঠা হোক বা বাড়ি, প্রথমে দেবী বর্গভীমা মাকে পুজো দিয়ে অনুমতি নিয়ে শুরু হয় পুজো। tamluk এর শহরে যত কালী পুজো হয়, প্রত্যেক ক্লাব বা প্রতিষ্ঠান সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে দেবী বর্গভীমা মন্দিরে এসে পুজো দিয়ে তবেই কালী পুজো শুরু করেন। বিকেলের পর থেকেই সুসজ্জিত শোভাযাত্রা সহকারে দলে দলে দেবী বর্গভীমা মাকে পুজো দিতে আসেন বিভিন্ন ক্লাব বা প্রতিষ্ঠান, ওদের পাশাপাশি পারিবারিক পুজোর ব্যক্তিরা। ওড়িশি স্থাপত্যের আদলে এই দেউলের উচ্চতা প্রায় ৬০ ফুট। মন্দিরের দেওয়ালে টেরাকোটার অজস্র কাজ, তার মধ্যেই মন্দিরের গর্ভগৃহে কালো পাথরে তৈরি মায়ের মূর্তি বিরাজ করছে দেবী উগ্রতারা রূপে। দীপান্বিতা অমাবস্যায় রাজরাজেশ্বরী রূপে পূজিত হন দেবী বর্গভীমা।
শক্তি পুজোর আমাদের এখানে যে ব্যবস্থাটা আছে সেটা হচ্ছে যে দীপান্বিতা কালী পুজোর দিন ভোর 4টে নাগাদ মায়ের মঙ্গল আরতি, মঙ্গল আরতির পরেই মাকে স্নান করিয়ে মাকে রাজবেশে সুসজ্জিত করা হবে। কেন না যেহেতু দীপান্বিতা কালী পুজো, সেই উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হবে। তো সেই এতেই সকাল থেকে যে সমস্ত ভক্তরা আসবেন তারা মায়ের কাছে পুজো পুষ্পাঞ্জলি দেবেন। আমাদের এই tamluk নগরীতে একটা প্রথা আছে যে এই tamluk নগরীর মধ্যে যে সমস্ত ক্লাব কমিটি এবং পারিবারিক যদি কোনো ভক্ত তার বাড়িতে যদি মানে শক্তি পুজো যদি আরাধনা করেন, তাহলে তার আগে মায়ের কাছে অনুমতি নিতে হবে। অনুমতিটা কীরকম না মায়ের কাছে রক্তপুষ্প, রক্তমাল্য, রক্তবস্ত্র, তার সঙ্গে পঞ্চ ফল মিষ্টান্ন সহকারে মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি। মায়ের কাছে পূজা পুষ্পাঞ্জলি দেওয়ার পর, মায়ের কাছে অনুমতি নেওয়ার পর, তারপর সেই সমস্ত প্যান্ডেল বলুন, ক্লাব কমিটি বলুন বা পারিবারিক যে পুজো হবে তার ঘট উত্তোলন হবে।
মা যেহেতু 51 পীঠের একটি মানে বর্গভীমা মন্দির পীঠস্থান, 51 পীঠের একটি অন্যতম পীঠস্থান, এখানে মায়ের বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। যেটা বলছেন ওটা সঠিক, যে আজ থেকে 60-65 বছর আগে পর্যন্ত tamluk এর একটা নির্ধারিত সীমানার মধ্যে কোনো শক্তি পুজো হতো না। যেহেতু এখানে বর্গভীমা মা অধিষ্ঠাত্রী দেবী অধিষ্ঠান করেছেন, তখনকার মানুষের সেই বিশ্বাস, সেই ভক্তির উপর সেই প্রথা চলে আসতেছিল। যুব সমাজ যখন মনে করলো যে চারিধারে শক্তি পুজো হয়, ক্লাবের পুজো হয়, বারোয়ারি পুজো হয়, আমাদের এখানে কেন হবে না, এরকম তাদের মন যখন তারা চিন্তা ভাবনা করলো, সেই সময় যারা গুণীজন ছিলেন তারা সেটাকে তারা বাধা দিল না। তারা বলেছিলেন যে শক্তি পুজো করতে পারো, যেহেতু মা আমাদের এখানে আছেন, মাকে অবহেলা করে নয়, মাকে অবজ্ঞা করে নয়, মায়ের কাছে আগে গিয়ে পুজোর ব্যবস্থা দিয়ে আসবে তোমার সামর্থ্য মতো, মায়ের অনুমতি নিয়ে এসে তোমরা পুজো করো। সেই যে একটা অলিখিত নিয়ম বা প্রথা, সেটা এখনও পর্যন্ত একইভাবে চলে আসছে। আগে যেটা শুধু ছিল বারোয়ারি পুজো বা হচ্ছে যে ক্লাবের পুজো, এখন সেই জায়গাটায় চলে যেয়ে যে কোনো শক্তি পুজো, যে কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো বাড়ির হচ্ছে যে কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্ম করতে গেলে আগে মায়ের মন্দিরে পুজো না দিয়ে কেউ পুজো শুরু করে না।
Bureau report, Bengal journals.